রাজভোগ, সীতাভোগ খাওয়াবো। বড় জামাই, ছোট জামাই।
এই না বাজারে ব্যাগটা নিয়ে তোমার আদরের জামাইদের জন্য বাজার করে নিয়ে আসো গা।
হ্যাঁ দাও।
এই নাও।
কি কি আনতে হবে?
কি কি আনতে হবে মানে? সকালে নাস্তা আনতে হয়, তুমি জানো না?
ঠিক আছে ঠিক আছে গিন্নি, আমি এখনই আনছি।
ঠিক আছে, তাড়াতাড়ি বাজারে যাবা, তাড়াতাড়ি বাড়ি চলে আসবা।
ঠিক আছে, এই নাও।
শোনো, তোমাকে একটা কথা বলি, আজকের আইটেমটা যেন সেই হয়।
আইটেম কি করতে বলবো মাকে?
সকালবেলা 8টা কচুরি, 4টে পান্তুয়া, ডিম সেদ্ধ, এগুলো আগে খাই, তারপরে দুপুরেরটা আবার বলে দেবে।
ঠিক আছে, তাহলে আমি মাকে বলে আসি।
বেলা 10টা বেজে গেল, সকালে নাস্তা কি দেবে না?
দেবে তো বটেই, সকালে নাস্তায় কি খাবা সেটা বলবা তো।
কি আর খাবো, আমার তো এইটুকু পড়া পেট। 10টা মতো কচুরি আর ওই 10-15টা ডিম হলে আর কটা মিষ্টি।
তুমি থাকো, আমি মাকে বলে আসি। মা, ও মা, তোমার জামাইদের নাস্তা রেডি হয়ে গেছে?
হ্যাঁ, তোর বাবা বাজারে গেছে, এই আসলো বলে।
মা, ও মা, তোমার বড় জামাই 10টা কচুরি, 10টা মিষ্টি আর 15টা ডিম সেদ্ধ খাবে। তুমি তাড়াতাড়ি রেডি করে দাও, তোমার বড় জামাই আবার খাবে।
হ্যাঁ মা, তোমার ছোট জামাই তোমার বড় জামাই মতো না তো আর দেখলে নয় যে 15টা ডিম সেদ্ধ খাবে। তোমার জামাইকে 4টে ডিম সেদ্ধ দিলেই হবে।
বাবা,
ইয়াসমিন, ছোট জামাই কি কি খাবে?
বেশি কিছু নাই মা, ওই 8টা কচুরি আর 4টে ডিম সেদ্ধ আর 4টে রসগোল্লা দিলেই হবে।
ঠিক আছে, তোরা যা, তোর আব্বা বাড়ি আসুক, আমি তোদের জন্য খাবার পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা।
ঠিক আছে মা।
এই নাও বাজারে ব্যাগটা,
হ্যাঁ দাও।
এই নাও।
কচুরি ক পিস নিয়ে আসলে?
পয়সায় যা কুলিয়েছে তাই নিয়ে এসেছে। তুই জামাইয়ের জন্য চারটে চারটে করে 8টা কচুরি নিয়ে এসেছে।
চারটি চারটি করে 8টা কচুরি রসগোল্লাই নিচে তো।
আবার রসগোল্লা? কচুরির পয়সাই হয় না, আবার রসগোল্লা কোথা থেকে পাবো? যা এনেছে তাই কি দাও গা।
ঠিক আছে, তাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তাই দাও গা।
কইরা আফরিন ইয়াসমিন, খাবারটা নিয়ে যা।
তুমি খাবারটা নিয়ে যাও।
সকালে নাস্তাটা খেয়ে না জুত আসলো না, পেটটা খালি খালি আছে।
সকালে অল্পই খেতে হয়, দুপুরবেলা ভালো আইটেম আছে।
দুপুরে জানো খাসির মাংস আর ইলিশ মাছ তোমার আব্বাকে আনতে বলবা, কবজি ডুবিয়ে খেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি আব্বাকে বলবো। ঠিক আছে, তুমি রেস্ট নাও, আমি মায়ের কাছ থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
আমাদের বাড়ি এসে খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে তোমার?
সকালের খাবারটা ঠিকই আছে, আর একটু হলে ভালো হতো।
সকালে হালকা খাবারই খেতে হয়। তা দুপুরে কি খাবা?
বেশি কিছু খাবো না, একটা দেশি মুরগি আর কাতলা মাছের ঝোল আর চিংড়ি মাছের মালাইকারি, এই জমি যাবে।
ঠিক আছে, আমি আব্বাকে গিয়ে বলছি দুপুরে আইটেমটা।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
মা ও মা, তোমার জামাই আজকে খাসির মাংস আর ইলিশ মাছ খাবে, আব্বাকে তাই তাই আনতে বলবে।
তোমার জামাই একটা দেশি মুরগি কাতলা মাছের ঝোল খাবে, আব্বাকে আনতে বলবা। আর চিংড়ি মাছের মালাইকারিটাও খেতে চেয়েছে।
ঠিক আছে, তোরা যা, তোর আব্বা বাড়ি আসুক, আমি বলছি।
ঠিক আছে মা।
ঠিক আছে
কি বলেছে শুনেছ?
কি বলেছে মেয়েরা?
তোমার বড় জামাই খাসির মাংস আর ইলিশ মাছ খাবে, তোমার ছোট জামাই দেশি মুরগির মাংস আর কাতলা মাছ খাবে।
তুমি বলো কি, এ আমি পাবো কোথায়?
তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো।
শালা সুমন্দির মেয়ে জামাই আজকে এক মাস ধরে খাইছি, আমার সব ধ্বংস করে দিল। হ্যাঁ, বাড়ি যাওয়ার নামই করছি না। হ্যাঁ, বাড়ি যাবে কবে? আমার পকেটের পয়সা সব শেষ হয়ে গেল ওদের পেছনে খাওয়াতে খাওয়াতে। আর এত ভালো মন্দ যদি খাই আমি বাবা কোথায় পাবো? হ্যাঁ, আমি তো একদম ওদের জন্য শেষ হয়ে গেলাম। হ্যাঁ, আমি এই বাড়িতেই থাকবো না। হ্যাঁ, এই মেয়ে জামাই যতদিন না যাবে আমি বাড়িতেই আসবো না। হ্যাঁ, এই বলে দিলাম। ঠিক আছে, আমি দেখছি তোমার গুণধর জামাদের জন্য কি ব্যবস্থা করা যায়। যত সব।
শোনো শোনো শোনো, কি হয়েছে কি? আমার মাথা গরম, যা বলবো তাড়াতাড়ি বলো।
আরে বাবন ভাই, অত মাথা গরম করে কোথায় আইছো?
আর বলো না, আমার বাড়িতে দুটো গুণধর জামাই আছে, আজ এক মাস ধরে বসে বসে খাইছি, সে খাওয়ার কি বাহার তোমাকে কি বলবো ভাই। মানে সকালবেলা 10টা করে ডিম, পান্তুয়া, রসগোল্লা, কি আইটেম, নবাবি চাল, জানো ভাই। আর দুপুরবেলা ভাত খাওয়ার সময় একটা জামাই বলছি খাসির মাংস, আর একটা জামাই বলছি দেশি মুরগি, আবার সাথে একটা জামাই বলছি কাতলা মাছ, আবার একটা জামাই বলছি ইলিশ মাছ। তোমরাই বলো ভাই, আমি গরিব মানুষ কোথায় পাবো?
তাই নাকি ভাই? তোমার তো বিশাল সমস্যা।
আরে হ্যাঁ ভাই, তোমাদের কি বলবো, এই সমস্যাটাকে কি করে বেরোবো আমার মাথায় কিছু ঢুকছি না। মেয়ে জামাই কিছু বলাও যাইছে না।
ভাই তোমাকে একটা যুক্তি দিতে পারি। তুই আবার কি যুক্তি দিবি? যুক্তিটা আমি দেবো, আমি।
আরে ভাই কি যুক্তি, তাড়াতাড়ি বলো, আমার তো টস হয়েছে না।
আরে হ্যাঁ, বলবে বলবে, আমাদের কাছে এসে যখন বলিছ তখন ও ঠিক বলবে।
আরে শোনো, সকালবেলায় দই মিষ্টি দিয়ে বাদ দিয়ে বাসি পান্তা দিবে,
আর সাথে কাঁচা লঙ্কার পেঁয়াজও দিয়ে দিবা।
দেখবা জমে ক্ষীর হয়ে যাবে।
তাহলে ভাই তোমাদের ওষুধ কাজে লাগবে তো?
তুমি একটা দিন করো, দ্বিতীয় দিন বাপ বাপ বলে বাড়াবে।
ঠিক আছে ভাই, তাহলে আমি এখন যাই, তোমাদের এই বুদ্ধিটাই আমি কাজে লাগাবো। ঠিক আছে, আমি এখন উঠি, তোমরা সাবধানে থাকবা, কাজ হলে অবশ্যই আবার আইবো।
হ্যাঁ, সাবধানে যাবা, সাবধানে যাবা।
আলাদ জামাইরা এই বাড়ি জব্দ করবো। জামাইদের কিভাবে তাড়াতে হয় আমিও দেখে নিচ্ছি, পান্দ ভাত দি তারা। যাই তাড়াতাড়ি যাই। মন্দির জামাইদের আজকে আমি নিচের হাতে খাওয়াবো, আদর যত্ন করে। আহা হা হা, এত সুন্দর খাওয়াবো। আহা, আজকে সুন্দর জামাইদের রাজভোগ পিতাভোগ খাওয়াবো। বড় জামাই, ছোট জামাই, খাওয়া দাওয়া করে নাও।
No, no,
নিজের হাতে খাও।
হ্যাঁ, আমরা পান্তা ভাত খাবো, তা আবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে।
আ বাপ খাও, ভালো মন্দ খেয়ে খেয়ে মুখি চড়া পড়ে গিয়েছে। আজকে পান্তা ভাত আর কাঁচা লঙ্কায় আজকে তোমাদের খেতে হবে, এটাই আমার আদেশ।
আব্বা আর খাওয়া হবে না, বাড়িতে মায়ের শরীরটা খুব খারাপ, আমাকে আজই বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ চলো, আমাদের অনেকদিন আসা হয়ে গেল, বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ।
আলা জামাই বাড়ি যাবে না, জামাইয়ের বাপ শুধু বাড়ি যাবে। দেখ কেমন লাগে সুমন্দির জামাইরা। আরে জামাই কোথায় যাইছো? আর কদিন থেকে যাও।
আবার পরে আসবো, আবার পরে আসবো।
আরে জামাই আর কদিন থেকে যাও।
না না, আবার পরে।
জামাই হ্যাঁ বাড়ি ছাড়বে নে, ডাল ঘোটার ওষুধে কাজ হয়ে যাবে। আমার তো মনে হয়েছে এবারে ইচ্ছা হয়েছে।
有人。
পেরেছি।